তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো।
ওখানে ওখানে যাও, ওখানে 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 দাঁড়ান আপনি, সোজা হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ
আসসালামু আলাইকুম।
সোজা হ্যাঁ দাঁড়ান, যেটা ইয়ে করেন দেখি। এটা হলো তো সিনাবিদ্যা, আপনার বুকের মধ্যে কলব আছে, তাহলে ওটাকে খুলতে হবে। আলো আলোক করলে হবে, ওটা খুললে হবে। দেখো জানি বড় আছে একটু, এটা এই জুব্বা আলোক করো তাহলে ওই যে হয়েছে তো মনে হচ্ছে, নামবে না? আলোক করলে হবে, বলেন,
ভালো করো।
শরমের কিছু নেই, আপনি তো পুরুষ মানুষ, শরম আছে? এই যে আমার হাতের দিকে তাকান, আসেন, দেখেন, এই দেখেন
হ্যাঁ হ্যাঁ,
লড়তেছে,
এদিকে আছে আল্লাহ।
লড়তেছে না সেটা কোন?
হ্যাঁ, লড়তেছে তো।
হ্যাঁ জোরে জোরে লড়তেছে না?
হ্যাঁ।
না ছেড়ে দেন। নামাজের শুরুতে বসেন ওখানে, বয়স্ক মানুষ তো অতক্ষণ দাঁড়িয়ে থাকতে অসুবিধা, বসেন। আচ্ছা, চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন, মুখ বন্ধ করেন, মাথা বাম দিকে একটু হালান, বাম দিকে আর একটু হালান, বাম দিকে বাবা, হ্যাঁ, আর না নিচে করেন, নিচে করেন, বেশ। এখন খেয়াল করেন, ওই যে যে জায়গাটা দেখে দিলাম শাহাদত আঙ্গুল দিয়ে, কথা বলেন না, এমনি খালি ইশারাতে খেয়াল করেন, ওই জায়গাতে খেয়াল করেন, ধ্যান করেন, বুদ্ধি করেন, দেখেন ওখানে এইসব লড়তেছে, কেমন লড়ে, যেমন মাঝে মধ্যে গায়ের গোস্ত লাভ পারে, পুঁটি মাছ খলসে মাছ ঠিক ঠিক করে পানি খায়, ছোট ছোট বাচ্চার মাথার চান্দি ধুক ধুক করে লাভ পারে, অমনি করে আপনার বাম স্তনের দুই আঙ্গুল নিচে ডান মুড়াই দেখেন ওখানে আল্লাহ আল্লাহ হচ্ছে, লড়তেছে। লড়া বোঝা যাচ্ছে বাবা? হ্যাঁ, লড়া বোঝা যাচ্ছে? হ্যাঁ, আচ্ছা, ওখানে কি লড়তেছে খেয়াল করেন, নসিব ভালো হলে যা বলতেছি তা দেখতেও পাবেন। ওখানে খেয়াল করেন, দেখেন উপরে আছে চামড়া, তার নিচে গোস্ত, তার নিচে হাড্ডি, তার নিচে ফাঁফা জায়গা, দিল কলজা, কলার মগজের মতো দেখতে, যার রং নাই, সুরুজ নাই, মেসাল নাই, থাকলে বেঁচে আছি, না থাকলে মরে যায়। ওর নামই জান প্রাণ আত্মা, ওর নামই লতিফে কল্ব। আল্লাহ পাক আমাদেরকে জিকির দিয়ে পয়দা করেছে, যে কলবে জিকির নাই ওটা মুর্দা কলব। মুর্দা কলবের ইবাদত আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয় না, জিন্দা কলব হতে হবে। আল্লাহ পাক আমাদেরকে জিকির দিয়ে পয়দা করেছে, তাই কলবে জিকির প্রবেশ করাতে হবে।
জিকির করতে হবে। আমার সাথে জিবের লড়ে লড়ে দুইবার বলেন, দুইবার বলেন আমার সাথে আল্লাহ আল্লাহ, একসাথে আল্লাহ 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 আল্লাহ। বেশ, আল্লাহ আল্লাহ বলতে জিহ্বা তালুর সাথে ঠোকা লাগে না উপরের? আচ্ছা, ওই ঠোকার সাথে ওই বুকের ঠোকা মিল করেন, মিল হবে, দেখেন মিল করেন বাবা। আল্লাহ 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 আল্লাহ। অন্য কোনো নামের সাথে কখনোই মিল হবে না ওখানে, কেবলমাত্র আল্লাহ নামের সাথে ওই ওই জায়গার বুকের ওই ঠোকার সাথে জিভের ঠোকা মিল হবে। বেশ, আস্তে আস্তে আরো ক্লিয়ার বোঝা যাবে মিল হবে। আল্লাহ পাক বলেন ফাযকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো, আযকুরুকুম, আমিও তোমাদেরকে স্মরণ করব। আমরা এই জবানি মুখ দিয়ে যদি স্মরণ করতে যাই তাহলে আমরা মিথ্যা কথা বলেছি, হারাম খাবার গেছে ভিতরে, এই মুখ দিয়ে বেফায়েশা কথা হয়েছে, যার কারণে দেল দিয়ে আল্লাহকে ডাকতে হবে, ওই কলব দিয়ে আল্লাহকে ডাকতে হবে, ওই ডাক আল্লাহ শুনবে। কাজেই ওখানে জিকির প্রবেশ করে জিন্দা করে নিতে হবে। ওই কলব যখন জিন্দা হয়ে গেল, ওই অবস্থায় যখন আমরা আল্লাহর বন্দেগীতে যাব, তখন আল্লাহর প্রতিটা বন্দেগী আল্লাহ আমাদের কবুল করে নিবে, আল্লাহ পাক দয়া করবে, মায়া করবে। সোনার বাবা, <clears throat> তাহলে এখন কি করবেন? উসিলা করেন, মাধ্যম মিডিয়া। ওই যে বাবা জান আমশহরি, উনি ছিলেন পীর, ওনার নাম বাংলা জোড়া, উনি আমারও পীর আপনারও পীর। বাবা জান আমশহরের পায়ে জুতার ধুলা হয়ে ধুলা ধুলার সঙ্গে মিশিয়ে তিনার লতিফে কলবের সাথে কলব মিশে, দাদা বিষয়ের পা জুতার ধুলা হয় ধুলা ধুলার সঙ্গে মিশিয়ে তিনার লতিফে কলবের সাথে কলব মিশে, মুজাদ্দেদ পাকের পায়ে জুতার ধুলা হয় ধুলা ধুলার সঙ্গে মিশিয়ে তিনার লতিফে কলবের সাথে কলব মিশিয়ে চলে যান মদিনা শরীফ মকসে ঘাট, যেখানে গেলে গুনার বদলে নিখি লিখে দেয়। রওজা পাকের খাকের সাথে খাক হয়ে মিশে অভ্যেস কুরবান হয়ে হযরতের পবিত্র জুতা মোবারক একখানা পোড়া কপালে ধরে জাহান্নাম হইতে বেশি আর একখানা তেলের মাথায় করে আরজি করি, জুলিপিতে কান্দে কান্দে আল্লাহর কাছে আরজি করি, আল্লাহ তোর জাত পাক হইতে আনোয়ার জিকিরিল্লাহর ফয়েজ দে, আল্লাহ তোর জাত পাক হইতে আনোয়ার জিকিরিল্লাহর ফয়েজ দে। ওই ফয়েজ ধুমধামের সহিত কুত মোহাম্মদের সহিত রাসূলুকুম ওসিলায় মুজাদ্দেদ পাকের দেল ভরতেছে, মুজাদ্দেদ দেল ভরে ভরে দাদা বিশ্বাস দাদা বিশ্বাস দেল ভরে ভরে পীর বাবার দেল ভরতেছে। আল্লাহ আল্লাহ পীর বাবার এক লতিফের তাসির সমান্তরে আমাদের এক লতিফায় জোরে জোরে জারি করে দে, আল্লাহ তোর পাক নাম নূরে ভরে দে। খুব মশ করেন, খুব জিকির করেন, একটু আপদ বিপদ মাফ হয়ে যাক। আল্লাহ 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 কিয়া লওয়া মোল্লা নাম কিয়া লেতারা কমন কলবে দেখি ইয়ালো দিলে আদম নবীর হই দর্শন আল্লাহ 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 আল্লাহ। এক সবকের নাম হইল লতি বায়ে কল বাবা কলবের মোকাম আদম নবী কলবে দিবে আল্লাহ দিদার আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
বেশ, খামোশ হয়ে যাও। এই জিকির কতক্ষণ করবেন? উঠতে বসতে খাতে লিতে পেশাব পায়খানা হার হালে হার নিঃশ্বাসে পাকে না পাকে আল্লাহর জিকির করবেন। তাফসির কারকেরা বলেন সায়াল্লি কুল্লি হালে হার হালে হার নিঃশ্বাসে তোমরা আল্লাহর জিকির করো। একটা দানা যদি আল্লাহর জিকির বলে খান সেটা হারাম সমতুল্য হয়ে যাবে। আজ থেকে ইমানের বাতি জ্বলে দেওয়া হলো। দুনিয়ার বাতি তিনটা কাজে নেমে যায়, সলতে না থাকলে, জোরে বাতাস লাগলে। ইমানের বাতিও তিন কাজ কি কি? তেল না থাকলে ইমানের বাতিও তিন কাজ কি কি? নামাজ কাজা করা চলবে না, সে দরবার এগুলো নয়। হারামের মাল খাবেন না, হাতেও নেবেন না, গুনাহের কাজ করবেন না, মিথ্যা কথা বলবেন না। এই তিনটা কথা মানা চলা লাগে পারবেন না? কতদিন মানবেন?
না, মিথ্যে কথা বাদ দিয়েছি, মিথ্যা নাই, হালাল রোজা আদায় করে মাঝে।
আমি যেটা বলি সেটা বলেন। নামাজ কাজা করা চলবে না, হারামের মাল খাবেন না, হাতেও নেবেন না, মিথ্যা কথা বলা চলবে না। এই তিনটা কথা মানা চলতে পারবেন তো? বেশ, আলহামদুলিল্লাহ। আল্লাহ হাদি, হাদি নামের গুণে আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন। এখন এই রুহুটা যেটা জিন্দা হলো, এই রুহের খোরাক আছে বাবা। খোরাকটা হলো কি? আমল ও জিবা। শেষ রাত্রে উঠবেন, উঠে দুরেগাত সালাতুল তওবা, দুরেগাত সালাতুল রহমতের নামাজ আদায় করবেন। আদায় করে তিনবার বা সাতবার ইস্তেগফার পরে চোখ বন্ধ করে আল্লাহর কাছে কলবের দিকে খেয়াল দিয়ে আল্লাহর কাছে কাঁদতে থাকবেন। নিজের জন্য সকলের জন্য তওবা করে আল্লাহর কাছে বকশে দিবেন।
তারপর ফজরের আজান হলে ফজরের নামাজ আদায় করবেন। ফজরের নামাজ আদায়ের পরে আল্লাহর মহব্বতে ফাতিহা শরীফ পড়বেন চোখ বন্ধ অবস্থায়। চোখ বন্ধ করে আল্লাহর মহব্বতে ফাতিহা শরীফ পড়বেন। ফাতিহা শরীফ কি কি মূলে হয় কাগজ দিয়ে দিয়ে দিছি, আবারও আমি মুখস্থ করে দিব, সমস্যা নাই, সুন্দর করে আমল করবেন। ফাতিহা শরীফ আল্লাহর মহব্বতে পড়বেন। আর শেষ সর্দার, এটা তরিকা মুজাদ্দিদিয়া, মুজাদ্দিদিয়া তরিকা হলো শেষ সর্দার। ইনার ভিতরে চার তরিকার সমান্তরে ফয়েজ রয়েছে, চার তরিকার সর্দার ইনি। ইনি হলেন শেষ সর্দার। ইনার পর আর কোনো সর্দার আসবে না বাবা, আর কোনো সর্দার আসবে না। ইনি হলেন শেষ সর্দার। তো ইনার ওজিবা অনুযায়ী খতম শরীফ আগে একশো বার দরুদ শরীফ, পরে একশো বার দরুদ শরীফ, মাঝখানে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এইটুকু পাঁচশো বার, এটা সাতশো বার মিলা হয় খতম শরীফ। এটা এটা পড়বেন হলো ইমামের মহব্বতে, আর ফাতিহা শরীফ পড়বেন আল্লাহর মহব্বতে। ফাতিহা শরীফ পড়ার পরে খতম শরীফ পড়বেন। আর জহরে আসরে কোনো খাটনি নাই, শুধু দেখতে হবে লতিফে কলব আল্লাহ আল্লাহ করছে কিনা। যখনই ভুল হয় তখনই জিভে লড়ে লড়ে জিকির করবেন, আর মাঝে মধ্যেই ওই কলবের দিকে খেয়াল দিবেন যে লড়তেছে কিনা। যখনই ভুল হয় তখনই জিভে লড়ে লড়ে জিকির করে লড়াবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে লড়তে লড়তে এক সময় সারা শরীর জারি হয়ে যাবে, সারা শরীর জারি হয়ে যাবে, আল্লাহর দিদার মিলে যাবে এমনকি, এবং রাসূলেরও দিদার মিলে যাবে বাবা। কাজে সুন্দর করে আমল করবেন, আমলের মধ্যে শান্তি আছে বাবা, আমল না করলে শান্তি নাই। জিকির করবেন, কলব পরিষ্কার হয়ে যাবে। ওই কলব আল্লাহর ঘর। আমার নবীজি দরদি নবী মায়ার নবী বলেন, লা সালাতা ইল্লা বিল হুজুরি কলব। কলব যদি হুজুরি না হয় তাহলে নেক আমলগুলো আল্লাহর দরবারে কবুল হবে না। কাজেই হুজুরি হতে হবে, হুজুরি হবে আল্লাহর জিকিরে বাবা। কাজে সব সময় জিকির করবেন নিঃশ্বাসের সাথে। যখন ঘুম আসবেন তখন ওই যে যে জায়গা দেখে দিলাম ওই জায়গাতে ধ্যান করবেন, মোশাহেদা করে চোখ বন্ধ অবস্থায় জিভে লড়ে জিকির করতে করতে ঘুমিয়ে যাবেন। সারা রাত ইবাদতের মধ্যে গণ্য হবে। ওই অবস্থায় জান কবে যদি হয়ে যায়, ইমানের সহিত জান কবে হবে। আল্লাহ পাক জিকিরকারীর মওত ইমানের সাথে মওত হবে, জিকিরকারীর কবরেও জিকির হবে, আল্লাহ পাক কবরেও জিকির জারি করে দিয়ে রাখবে। কাজেই সুন্দর করে জিকির করতে হবে বাবা। আর বৃহস্পতিবার দিন যেদিন আসলো, অন্যান্য দিনে মাগরিবের নামাজের সময় ফাতিহা শরীফ পড়বেন, হ্যাঁ, আর বৃহস্পতিবার দিন যেদিন আসলো সেদিন কি করবেন? সেদিন এই যে আজকে যেমন আট রাকাত নফল নামাজ আদায় করা হলো, এমনি করে বৃহস্পতিবারে আট রাকাত নফল নামাজ আদায় করে নেবেন মাগরিবের নামাজের সঙ্গে। দুই রাকাতের সাথে আরো ছয় রাকাত যোগ করে আট রাকাত নামাজ পড়ে নেবেন। পড়ে নিজের জন্য সকলের জন্য মোনাজাত করে আল্লাহর কাছে কানবেন।
আর আল্লাহর রাসূলের মহব্বতে এশার নামাজের শেষে, হ্যাঁ, এখন যেখানে হোক একটা পাক পবিত্র জায়গাতে হোক, এখন মসজিদে হোক, আর আপনার বেডের উপরই হোক বা বিছানার নিচে মেজাতি হোক, যেখানেই হোক, আদবের সহিত পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা থেকে বসে যাই নামাজ বিছে বা যাই নামাজ যদি পাকা মেজা হয় তাহলে তো যাই নামাজও বিছানা লাগবে না, খালি পরিষ্কার হলেই হবে। বসে সেখানে সুন্দর করে বসে আল্লাহর রাসূলের মহব্বতে কানতে কানতে পাঁচশো বার দরুদ শরীফ পড়ে বকশে দিবেন। আল্লাহ পাক এই কয়টা আমল সুন্দর করে মুখস্থ করে আমল করবেন, আল্লাহ পাক এই দুনিয়াতেও শান্তি দিবে, পরজলমেও আল্লাহ পাক শান্তিতে রাখবে। এখন ফাতিহা শরীফ পড়ে দেওয়া হচ্ছে, লগত গুনেন আর শোনেন, ওইভাবে আপনাকেও পড়তে হবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। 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 বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়াদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়াদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়াদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লিম।
কি কি পড়া হলো? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহ বলে সাতবার ইস্তেগফার পড়া হলো। বিসমিল্লাহর সহিত সূরা ফাতিহা তিনবার পড়া হলো। বিসমিল্লাহর সহিত সূরা ইখলাস কুল হু সূরা দশ বার পড়া হলো। একবার বিসমিল্লাহ, এগারো বার দরুদ শরীফ পড়া হলো। এই চারটা মিলায় ফাতিহা শরীফ। এটা ফজরের নামাজের শেষে আর মাগরিবের নামাজের শেষে আল্লাহর মহব্বতের চোখ বন্ধ অবস্থায় পড়বেন। আর ফজরের নামাজের শেষে এই খতম ফাতিহা শরীফ পড়ার পরে খতম শরীফ পড়বেন। আগে পড়বেন ফাতিহা শরীফ, তারপরে খতম শরীফ পড়বেন। ফাতিহা শরীফ যেটা সেটা এক একগুণই পড়া হলো বাবা, সেটা ফাতিহা শরীফ। আর এরপরে যেটা পড়বেন সেটা হলো খতম শরীফ, ফজরের নামাজের শেষে এটা একবারই। এটা পড়বেন হলো আগে একশো বার দরুদ, পরে একশো বার দরুদ শরীফ, মাঝখানে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এইটুকু পাঁচশো বার, এই সাতশো বার মিলা খতম শরীফ এটা পড়বেন। তাহলে কি হবে? শত্রু শত্রুতা করলে পরাজিত করতে পারবে না, মান সম্মানে হানি করতে পারবে না।
কোনো বড় ধরনের বেদি বেড়ামে আক্রান্ত করবে না, জিন ভূত খবিস খান্নাস কুফরি কালাম জাদু বন্টনা কোনোটাই কোনো কাজ করবে না, পুড়ে ছারখার করে দিবে আল্লাহ আল্লামুল হাকিম নিজে তার কুদরতি ভাবে। আল্লাহর কুদরত সব জায়গায় কাজ করে বাবা, কিন্তু নিতে জানতে হবে, নিতে জানতে হবে, আমলের মাধ্যমে আসবে। তাই আমল করবেন, আল্লাহ পাকের কুদরত কাজ করবে, আল্লাহ আপনাকে শান্তি দান করবে। আর এই সবকের নাম হলো লতিবায়ে কলব। অবস্থান কোন জায়গাতে? বাম স্তনের দুই আঙ্গুল নিচে ডান ডান ধারে, যে জায়গাটা দেখে দিলাম। বেশ লড়তেছে তো, হাত দিয়ে দেখা লাগবে কে? এমনি আপনার চোখ বন্ধ করে থাকেন বাবাজি, চোখ বন্ধ করেন, হাত দেওয়া লাগবে না, এমনি আপনি বুঝতে পারবেন লড়তেছে।
হ্যাঁ, লড়তেছে বা
দেখেন চোখ বন্ধ করেন, হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
লড়তেছে, চোখ বন্ধ হয়।
আপনাকে চোখ তাকা দেখা লাগবে না, হাতও দেওয়া লাগবে না, একাই লড়বে। মরা জায়গা লয় বাবা, এগুলা একাই লড়ে দিবে, আল্লাহ লড়ে দিবে। কেন? আল্লাহর দরবার, আল্লাহ মুরিদ করাছে, আমি এখানে অনলি ফর শো, আমি কিছু না, যা করার আল্লাহ করেছে। ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, যে হাত আমার অলির সে হাত আমার। আল্লাহ বলেন যে হাত আমার অলির সে হাত আমার। রাসূলকে বলেন, হে রাসূল, ওরা আপনার হাতে হাত রেখে বয়াত গ্রহণ করলো না, ওরা আমার হাতেই হাত রেখে বয়াত গ্রহণ করলো। কাজেই আল্লাহর হাতে আল্লাহ, আল্লাহর বান্দা আপনি, আল্লাহ আপনাকে বয়াত গ্রহণ করালো এবং লিয়েও আলছে আল্লাহ। আপনাকে আমি লিয়ে আলছি কি?
আলহামদুলিল্লাহ।
আমি কি আনছি?
না
আমি আনিনি। আল্লাহ আপনাকে বুঝ দিছে, আপনি খালি শোনেন বাবা, আল্লাহ আপনাকে বুঝ দিছে, আপনি আসছেন এখানে, আমি কিন্তু আপনাকে নিয়ে আসিনি।
না না।
আপনার বয়স প্রায় চুরানব্বই বছর হয়ে গেছে, আপনার কপালে একটু হলেও বোঝা যাচ্ছে চুরানব্বই বছরের মানুষ। চুরানব্বই বছর পর আল্লাহ আপনাকে কলব দেখাইয়ে দিল। যে আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন ওই আল্লাহই দেখাইয়ে দিল, আমি কিছু না, আমি হলাম চাকর গোলাম, আমাদের কোনো দাম নাই বাবা, আমরা শুধু খালি দেখে দিলাম। এখন আপনি আস্তে আস্তে অনুভূতি বুঝবেন। আচ্ছা, কলবের সবকের মোকাম হলো হজরত বাবা আদম আলাইহিস সালামের মোকাম। আপনার নসিব যদি ভালো হয়ে যায় এবং সবক খেতে খেতে এমনকি প্রথম দিনেই এমনকি দেখাও হতে পারে, ওই একশো বিশ হাত লম্বা মানুষ এসে সামনে খাড়া হবে রুহানিতে, আপনি দেখতে পাবেন। আর না হলে দিলটা নরম হবে, কানতে ভালো লাগবে আল্লাহর কাছে। আর দ্বিতীয় নাম্বারে হলো কলবের সবকের মরাকাবা হলো খেয়াল কলবের দিকে, কলবের খেয়াল আল্লাহর দিকে। যখন নামাজে দাঁড়াবেন তখন খেয়ালটা কলবের দিকে দিবেন, যে জায়গাটা লড়তেছে ওই দিকে খেয়াল করবেন। ওই জায়গার রং হবে সরষার ফুলের মতো হলুদ কালার।
সরষের ফুল যেমন হলুদ, ওইরকম ওই বুকের মধ্যে যে জায়গা লড়তেছে ওই জায়গাতে খেয়াল দেন, দেখেন ওই জায়গায় হলুদ কালার রং হবে, আস্তে আস্তে আরো ক্লিয়ার বোঝা যাবে। ওই রঙের ভিতরে খেয়াল করবেন, নসিব ভালো হলে ওই রঙের রঙের ভিতরে অনেক কিছু দেখতে পাবেন। আল্লাহর ওলিরা যেমন দেখতে পায়, অঙ্কার আপনি জাকের হলে আপনিও দেখতে পাবেন। আল্লাহ দেখার তৌফিক দিবে। আর এ সবকের ফয়েজ হলো আনোয়ারে জিকিরিল্লাহর ফয়েজ। এ ফয়েজ পড়বে আপনার উপর এই সবকের আমলে যখন আমল করবেন তখন আনোয়ারে জিকির ইলাহিয়ার ফয়েজ পড়বে আপনার উপর। আল্লাহ পাকের তরফ থেকে পড়বে ফয়েজ, নবীজির তরফ থেকে এই ফয়েজ আসবে, জিকিরের ফয়েজ, হ্যাঁ রহমতের ফয়েজ আসবে, জিকিরের ফয়েজ আসবে। এগুলা ফয়েজ তখন বিভিন্ন দিক থেকে আমলের দ্বারাই, একটার পর একটা আমলের দ্বারাই এগুলা আসা যাবে বাবা। সুন্দর করে মুখস্থ করে আমল করবেন। মাগরিবের সময় মাগরিবের সালাত আদায়ের পরে আপনার নামাজ আদায় শেষ হয়ে গেলে আল্লাহর মহব্বতে ফাতিহা শরীফ পড়বেন। আর বৃহস্পতিবার দিয়ে যেদিন এলো আট রাকাত নফল নামাজ পড়বেন বৃহস্পতিবারে মাগরিবের নামাজের সাথে। আর এশার নামাজের শেষে আল্লাহর রাসূলের মহব্বতে পাঁচশো বার দরুদ শরীফ প্রতিদিনই পড়বেন, কান্দে কান্দে পড়বেন। নসিব ভালো হলে চল্লিশ দিনও লাগবে না, আল্লাহর রাসূলের সঙ্গে জিয়ারত হয়ে যাবে। যদি আপনি ঠিকভাবে বিনয়ের সঙ্গে আমল করতে পারেন, মিথ্যা কথা, হারামের মাল এগুলো যদি বর্জন করে চলতে পারেন, তাহলে চল্লিশ দিনের মধ্যে দেখা হয়ে যাবে। এমনকি ইনশাআল্লাহ আল্লাহ দেখা করাইয়া দিবে, রাসূলের সঙ্গে জিয়ারত মিলে যাবে যদি আপনি ঠিকভাবে ওজিফাটা পালন করেন। তরিকতের আমল অল্প, কিন্তু রেগুলার করতে হয়। আর রেগুলার যে জিনিস চর্চা করবেন সেটার রেজাল্ট অবশ্যই আসবে, অবশ্যই আল্লাহ পাক রেজাল্ট দিয়ে বাবা। কাজে কয়টা কথা সুন্দর করে মুখস্থ করে আমল করবেন, আল্লাহ পাক দয়া করুক। হাত তোলেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ ফাতিহা শরীফ পাঠ করা হলো, বেদবি ভুল ত্রুটি মাফ করে আপনার পবিত্র দরবারে কবুল করে নজরানা পৌঁছে দিন। হযরত মুজাদ্দিদ সাহেব, হযরত নকশাবান্দিয়া সাহেব, হযরত দাদা পীর সাহেব, দাদি আম্মা জান, পীর সাহেব কেবলা, পীর আম্মা জান হুজুরে পৌঁছে দাও। এনাদের নেক দোয়া জ্যোতি দুলি বরকতে তরিকায় দাখিল করে নাও। তরিকার ফায়দা দে, ফায়েজ দে, বুসুস খুলে দে, তারাক্কি দে, উন্নতি দে, নসিব খুলে দে, সিনা খুলে দে, আর মৃত্যু পর্যন্ত এই তরিকায় কায়েম রাখো। আমিন সুম্মা আমিন। ওয়া হাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেশ, এখন শেষ করেন। শেষ।